হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা কি বলো তো, দেখো কড়াইতে আমি ঢেলে নিয়েছি। তো এটাই কৌটোতেই রাখা ছিল, এটা হলো বাটার। তো এটা জাল দিয়ে হবে ঘি। তো এটা হলো তিন দিন আগে আনা ছিল, কারণ এই বাটারটা আনার পর কয়েকদিন ফ্রিজে রাখা হয়, রেখে তারপর কিন্তু জাল দেওয়া হয়, এটাই কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, এই যে ক্রিমটা আমি পুরো বার করে নিচ্ছি। তো এভাবে বার করে নেওয়ার পর এই যে হাতটা এই জন্য দেখলাম আমি হাত দিয়ে বাকি অংশটা যেহেতু বার করা যাচ্ছিল না, তা আমি হাত দিয়েই পুরোটা বার করে নিলাম। তারপর কড়াইতে দেখো পুরোটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু জাল দিয়ে দেব। আর ঘিটা বানাতে বেশ অনেকটা সময় লাগে। তা রান্না এখানে আমার শেষের দিকে, আর এটা করেছি রাত্রে, কারণ সারাদিন যেহেতু সময় হয় না, তার জন্য এটা রাত্রেই করছি। তো দেখো জাল দিয়ে নিচ্ছি বাটারটা। তো এখানে এরকম আস্তে আস্তে জালটা দিয়ে দিতে হবে। আর ওদিকে রান্নাও করে নিয়েছি, আর রান্না হয়ে গেছে আমার। আর রান্না করার পর গ্যাস ওভেনটা মুছে তারপর কিন্তু আমি এটা জাল দিচ্ছি। তো কারা কারা এভাবে ঘি বানাও বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমাদেরও বেশ অনেক দিন এরকম বাড়িতে ঘি বানানো হয়নি, আগে আরও অনেকটা পরিমাণ আনা হতো। এটা হলো এক কেজি, এই বাটারটা হলো এক কেজি পরিমাপ। আগে আমাদের আনা হতো তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি, মানে অনেকটাই আনা হতো। আরও বড় কড়াইতে কিন্তু ঘিটা জাল দিতাম। তো এখন আনা হয়েছে, আর এটাতেও বেশ অনেকটাই ঘি হয়েছে। তো এই দেখো ফুটছে, আর আমি আস্তে আস্তে এটাকে নাড়াচ্ছি। তো এভাবে কিন্তু ঘিটা বানিয়ে নিতে হয় আস্তে আস্তে নাড়িয়ে। আর এটা কিন্তু একটু বড় কড়াইতে করলে সব থেকে বেটার হয়। এবার আমি না অনেকটা মাছ রান্না করেছিলাম জাস্ট এর কিছু সময় আগে, তো ভেটকি মাছ, তো অনেকটা মাছ রান্না হয়েছে, তার জন্য কিন্তু কড়াইটা আমি আর ওটাতে আর লাগাইনি তার জন্য। তো এই যে হলো মাছ এখানে রান্না হচ্ছিল, সেটা আর কি তোমাদের একটু দেখিয়ে দিলাম যে মাছটা রান্না করেছি। আর এই মাছটা রান্না করেছি কিভাবে, নুন হলুদ দিয়ে মাছটা প্রথমে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর আলু কেটে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। আর যে মশলাটা এখানে ইউজ করেছি সেটা হলো গোটা শুকনো লঙ্কা তেলের উপরে ফোড়ন দিয়েছি, আর একটু গোটা জিরে, আদা আর জিরে আর লঙ্কা বাটা। এখানে আমি মিক্সিতেই বেটে নিয়েছি, একটু জিরে, আদা, শুকনো লঙ্কা বেটে তারপর কিন্তু রান্নাটা করেছি। আর খেতেও কিন্তু এভাবে মাছ খুব ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুন আমরা মাছে ইউজ করি না। আর এই দেখো সেই আসল জিনিস, আসল জিনিস বললাম এই জন্য যে এত সময়, অনেক সময় ধরে জাল দিয়ে তারপর এই যে ঘি কিন্তু বানানো হয়ে এসছে, আরও একটু জাল দেওয়া হবে। আর এই যে সাদা সাদা ওর যে গ্যাজাটা হয়ে হয়েছে সাদা অংশ, এটা কিন্তু আমি হাতার সাহায্যে ফেলে দেব তুলে। তো সাইড করে একটু রাখা হয়েছে, আরও একটু জাল দেওয়া হবে। তো গ্যাজাটা প্রথমে ফেলে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই লাস্টে জালটা দিয়েছিল ঘিটা, তারপর তারপর ছেঁকে নেওয়া হয়েছে ছাঁকনির সাহায্যে, কারণ সরের যে ভাজা অংশ সেটা কিন্তু বাদ দিয়ে ঘিটা বার করে নেওয়া হয়েছে। আর এখানে ঘিয়ের কৌটো আমার ঘরেই থাকে সব সময়, অনেক থাকে যেহেতু কিনে আনা হয়। তো এই যে ঘিয়ের কৌটো দুটো আমি ফটাফট ধুয়ে ভালো করে মুছে শুকিয়ে নিলাম।